সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি আতাইকুলা মাতপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজে। দেখতে পাচ্ছেন এখানে সাধারণ জনগণের ঢল।
আসসালামু আলাইকুম, সকলকে ঈদের শুভেচ্ছা। আজকে এখানে আসছি এদের আপনারা দেখছেন যে গ্রাম অঞ্চলের তৃণমূলের যে হতদরিদ্র বলেন, মধ্যবিত্ত বলেন, সবাই এখানে আসছে। এই মানে অন্তর্বর্তী সরকার কর্তৃক যে একটা ঈদ উপহার দশ কেজি করে চাউল নেওয়ার, বিনামূল্যে দশ দশ কেজি করে চাউল নেওয়ার জন্য। এখানে একটা বিষয় হচ্ছে যে গত পতিত সরকার, স্বৈরাচার সরকার যখন ছিল, চাউল চাউল অনুদান সবকিছু ঠিকঠাকই আসছে। যেখানে একশো জনকে দেওয়ার কথা ছিল, সেখানে ওরা দশ জনকে দিছে, আর নব্বই জনের চাল কিন্তু ওরা আত্মসাৎ করতে নিজের ঘরে ঢুকাইছে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ পরিবেশ এতটাই সুন্দর যে এখন কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড, অর্থাৎ সরকার কর্তৃক যতজনের মাঝে চাল আসছে এবং ততজনই ঠিকঠাক বিতরণ হচ্ছে, সঠিক বন্টন হচ্ছে। অর্থাৎ আমরা চাই যে এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে সুষম বন্টনের মাধ্যমে আমাদের সমাজ এগিয়ে যাক, সমাজের মানুষ সমাজের মানুষের মনোভাব উন্নত হোক এবং আমাদের চিন্তা চেতনার সুদূর প্রসার হোক এবং সমাজ আরো সুশীল হোক, আমাদের সোনালী সমাজ আমরা গড়ে তুলি। আমাদের একে অপরের যে বন্ধন, দুর্নীতিকে মুক্ত করে সুস্থ ও সুন্দর সমাজ গঠন করার জন্য আমরা সর্বদাই প্রচেষ্টা থাকবো। আর সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে বাংলাদেশ জামাতে ইসলাম, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ যুব বিভাগ, এ সকল সংগঠন এ সকল কাজ করার জন্য সর্ব সর্বোত্তম উদ্যোগী এবং সর্ব সর্বোত্তম ওতপ্রোতভাবে তারা কাজ করে যাচ্ছে এবং চেষ্টা চালিয়ে যাচ্ছে সমাজের এই সুষ্ঠু এবং সুষম বন্টন এবং একটি সুশীল জাতি গঠন করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আতাইকুলা মাতপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজ মাঠে ডিএজে ডিজিএফআই বর্তমান অন্তর্বর্তী সরকারের আহ, ঈদ সামগ্রী ঈদুল আযহা উপলক্ষে চাউল বিতরণ করা হচ্ছে দরিদ্র মানুষের মাঝে।
বিএনপির লোক আছে, বিএনপির লোকের কথা নিয়ে
আহ, বিগত সময় দেখেছেন যে ভালোভাবে এগুলা বন্টন করা হয় নাই, যদিও আহ, সরকার থেকে অনুদান আসতো, কিন্তু এক শ্রেণীর মানুষ তারা এগুলা ভোগ করে দেখা যেত। আপনারা দেখেছেন বিগত দিনে খাটের তলায় তেল, পুকুরের মধ্যে চাউল, এগুলা থাকছে। কিন্তু এখন আমার মনে হয় না এর আগে কখনো দেখেছি এইভাবে একটা কলেজ মাঠে সব শ্রেণীর মানুষ আনন্দের সাথে এইভাবে টিসিবির পণ্য দেখা যায়, মাঝে মাঝে দেয়। এখন ঈদ সামগ্রী দেওয়া হচ্ছে, মানুষ এক আনন্দের সাথে আর কি এটা উপভোগ করছে। এটা বাংলাদেশে এগিয়ে যাচ্ছে, আমরা চাই বাংলাদেশ আরো এগিয়ে যাবে। আর এগুলার কাজের জন্য ইসলামী ছাত্র শিবির সবসময় আপ্রাণ চেষ্টা করে থাকে, সবসময় বাংলাদেশের ভালোর জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করে যাবে। এই প্রত্যাশা নিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
গোডাউন থেকে যেভাবে আনা হয়েছে সেভাবেই সকল সদস্যদের এবং প্রতিনিধি।